সাহাবিয়াত।
দর্শক, আরও একবার উপস্থিত হয়েছি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ আলোচনা নিয়ে। ওই সকল সম্মানিতা নারীদের যাদের দুনিয়াতেই জবানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জান্নাতের সুসংবাদ অর্জিত হয়েছে। অনুষ্ঠানকে সামনে নিয়ে যাব, কিন্তু শুরুতেই খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শুনে নিব। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাশরীফ আনলেন। তখন খুশি চেহারায় আকদাসে উদ্ভাসিত ছিল। হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, আমার নিকট জিবরাইল আসলেন এবং বললেন, আপনার রব তাআলা ইরশাদ করেছেন, আপনি কি এতে সন্তুষ্ট নন যে আপনার উম্মতের মধ্যে যে একবার দুরূদ প্রেরণ করবে আমি তার প্রতি দশ বার রহমত প্রেরণ করব, এবং আপনার উম্মতের মধ্যে যে একবার আপনার প্রতি সালাম প্রেরণ করবে আমি তার প্রতি দশ বার সালাম প্রেরণ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজ আমরা আনসার নারীদের মধ্যে বিশিষ্ট স্থানে অধিষ্ঠিত ইলম ও ফজল, ফাহাম ও বাসিরত, বদান্যতার মর্যাদায় ভূষিত খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খালাজান জলিলুল কদর সাহাবী খাদিমে রসুল হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানিতা মাতা হযরত উম্মে সুলাইম আনসারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে শুনব। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম নিয়ে অনেকগুলো উক্তি রয়েছে। কিছু বর্ণনায় সাহলা, কিছুতে রুমাইলা, কোথাও রুমাইসা বা গুমাইসা ইত্যাদি নাম এসেছে। ওনার প্রসিদ্ধ উপনাম হল উম্মে সুলাইম। তাছাড়া একটি উপনাম উম্মে আনাসও রয়েছে। পিতার নাম মিলহান এবং মায়ের নাম মোলাইকা। তিনি খাজরাজ গোত্রের একটি শাখা বানু নাজ্জারের বংশধর ছিলেন। হজরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে মালিক ইবনে নাদার এর বিবাহে ছিলেন। তার থেকে হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। যখন নিজ গোত্র সহকারে ইসলাম কবুল করেন তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী মালিক বিন নাদারকে ইসলামের দাওয়াত পেশ করলেন, কিন্তু সে চিরস্থায়ী মর্যাদা থেকে বঞ্চিত ছিল। তার নসিবে ইসলাম ছিল না, সুতরাং সে নিজের কুফরির উপর অটল রইল, বরং অসন্তুষ্ট হয়ে গেল এবং পরবর্তীতে শাম দেশে চলে গেল, যেখানে তাকে তার কোনো শত্রু হত্যা করে ফেলে। মালিকের হত্যার পর আবু তালহা ওনাকে বিয়ের প্রস্তাব দিলেন।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, আমি হলাম মুসলমান আর তুমি মুশরিক, তাহলে আমাদের বিয়ে কিভাবে হতে পারে? হ্যাঁ, যদি তুমি মুসলমান হয়ে যাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি এবং আমি এর বদলে তোমার থেকে মোহরানাও নিব না। তোমার ইসলাম গ্রহণ করাই আমার মোহরানা হবে এবং আমি তোমাকে বিয়ে করে নিব। হজরত আবু তালহা ভাবার জন্য কিছু সময় চাইলেন। অতঃপর সর্বশেষ আল্লাহ পাক ওনাকে ঈমানের দৌলত দ্বারা ধন্য করলেন এবং তারপর তাদের দুজনের বিবাহ হয়ে যায়। হজরত আবু তালহা এবং উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে হজরত আবদুল্লাহ ও হজরত আবু উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্ম হয়। হজরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক জীবনীতে তাজিমে রসুলের দৃষ্টান্ত খুবই উল্লেখযোগ্য ছিল। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার নিকট তাশরিফ আনতেন এবং কাইলুলা করতেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য চামড়ার বিছানা বিছিয়ে দিতেন, যার উপর হুজুর আলাইহি সালাতু ওয়াসসালাম আরাম করতেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেক বেশি পরিমাণ ঘামাতেন। তখন উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহা
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘাম মুবারক
জমা করে নিতেন এবং তা সুগন্ধিতে মিশিয়ে নিতেন।
কোনো একবার
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন এবং জিজ্ঞেস করলেন, হে উম্মে সুলাইম, এটা তুমি কি করছো? আরজ করলেন, হুজুর,
এগুলো আপনার ঘাম,
এটি আমরা আমাদের সুগন্ধিতে মিশিয়ে নেব, এটা উত্তম সুগন্ধি। এক বর্ণনা এসেছে যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সন্তানদের জন্য এটার বরকতের আকাঙ্ক্ষা রাখি।
হুজুর আলাইহিসসালাম ইরশাদ করেছেন,
তুমি ঠিকই করছো। সুতরাং
যখন হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের সময় আসলো, তখন হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করলেন যেন ওনার কাফনে ব্যবহার করার সুগন্ধিতে
এই সুগন্ধি মেশানো হোক। সুতরাং হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিয়ত মোতাবেক প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ঘাম মোবারকযুক্ত খুশবু সেই খুশবুতে মেশানো হয়েছে। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাশরিফ রাখলেন।
এবং একটি পাত্র থেকে পানি পান করলেন। তখন হজরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের ওই অংশকে কেটে তাবাররুকের নিয়তে নিজের কাছে রেখে দিলেন, যে অংশ থেকে
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি
ওয়াসাল্লাম পানি পান করেছিলেন। এটা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইশকে রাসূল এবং তাজিমে রাসূলের নমুনা ছিল। প্রিয় আকা
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি
ওয়াসাল্লামও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম অধিকাংশ সময় ওনার ঘরে তাশরিফ নিয়ে যেতেন। হযরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাত্রা যখন হযরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশ দিয়ে হতো, তখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার ঘরে তাশরিফ নিয়ে গিয়ে সালাম করতেন। বর্ণনায় এটাও রয়েছে, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মদিনা শরীফে হযরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার আজওয়াজ মুতাহহারাত রদিয়াল্লাহু তাআলা আনহুন্না ব্যতীত অন্য কোনো ঘরে অধিক হারে তাশরিফ নিয়ে যেতেন না। প্রিয় আকা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি নিজেকে নিজে স্বপ্নে দেখলাম যে আমি জান্নাতে রয়েছি। হঠাৎ আবু তালহার স্ত্রী রোমাইসাকে জান্নাতে দেখলাম। নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে। এই দৃষ্টিকোণ থেকে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত ফরমান তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়ার সাক্ষ্য বহন করে। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের দীর্ঘ একটি সময় ইসলামের ছায়াতলে অতিবাহিত করেন এবং ঈমান গ্রহণ করার পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের প্রতিটি কথা ও কর্ম দ্বারা আল্লাহ করিম ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের চেষ্টায় মশগুল থাকতেন। অবশেষে মুসলমানদের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমতকালে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় আশিকান সাহাবা ও আহলে বাইত, হযরত উম্মে সুলাইম রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পূর্ণ জীবনী থেকে ইশকে রাসূলের শিক্ষা অর্জন হয়, বরং ইন্তেকাল করার পরেও রেখে যাওয়া সম্পদ থেকে এ শিক্ষাই অর্জিত হয়। কেননা সম্পদের মধ্যে দুনিয়াবি সহায় সম্বলের পরিবর্তে কেবলমাত্র খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিদর্শনাদি এবং মুবারক তাবাররুকাত রেখে গিয়েছেন। আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।